উচ্চ রক্তচাপ সম্পর্কে যত অজানা কথা। উচ্চ রক্তচাপ এটি একটি নীরব ঘাতক। এটি হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোক এবং কিডনি রোগের জন্য দায়ী। বিশ্বের প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রায় 30% মানুষেরই উচ্চ রক্তচাপ রয়েছে, অর্থাৎ প্রায় 3 জনের একজন। বাংলাদেশে গবেষণায় দেখা গেছে উচ্চ রক্তচাপের হার 20 থেকে 22%। আশ্চর্য হলেও সত্যি, শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষের মধ্যেই উচ্চ রক্তচাপ বেশি পাওয়া গেছে কিছু কিছু গবেষণায়। গ্রামের মানুষের মধ্যে অতিরিক্ত লবণ খাওয়া এবং দুশ্চিন্তা সহ অন্যান্য সমস্যার জন্যেই উচ্চ রক্তচাপ বেশি রয়েছে। রুল অফ হাফ নামে একটি তত্ত্ব রয়েছে, সেটিতে দেখা যায় যে উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের অর্ধেকের মধ্যেই দেখা যায় যে তারা জানেন না যে উচ্চ রক্তচাপ রয়েছে। আর যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের অর্ধেকেরই চিকিৎসায় সেটি চিকিৎসার আওতায় অথবা অর্ধেক চিকিৎসার বাহিরে রয়েছে। আর যাদের উচ্চ রক্তচাপের চিকিৎসা নিচ্ছেন তাদেরও অর্ধেকেরই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নেই। এই নিয়ন্ত্রণে না থাকার কারণ হচ্ছে আন্তরিকতার অভাব, অথবা চিকিৎসকের পরামর্শ মেনে না চলা, অথবা ঔষধ নিয়মিত না খাওয়া। এছাড়াও রয়েছে অতিরিক্ত লবণ খাওয়া, অতিরিক্ত সফট ড্রিঙ্কস, অনিদ্রা, স্থূলতা সহ অন্যান্য কারণ। কিডনির কারণেও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। কাজেই এই নীরব ঘাতকের হাত থেকে বাঁচতে হলে এই বিশ্ব যে উচ্চ রক্তচাপ দিবস ছিল তাতে পরামর্শ হচ্ছে যে আপনার রক্তচাপ মাপুন, নিয়ন্ত্রণে রাখুন, দীর্ঘায়ু হন। ধন্যবাদ।